আসসালামু আলাইকুম দর্শক, আজকে ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আগে এই রিপন মিয়ার ভিডিওটা দেখুন, তারপর বিস্তারিত অনেক আলোচনা করব, দেখুন আগে।
তোমার তোমার কি পেয়ে যাবে? আপনার পেয়ে যাবে। তুমি কান্না কিতে বললো?
তো দর্শক, এটিএন নিউজের সাংবাদিক গিয়েছিল রিপন মিয়ার বাড়িতে। রিপন মিয়াকে একটি চায়ের দোকানে বসেই তার সাথে দু একটা কথা বলেছে, কিন্তু তিনি সাংবাদিকদেরকে সাক্ষাৎকার দিতে ভয় পান, কারণ উল্টা পাল্টা প্রশ্ন করে তাদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলে দেয়। এই জন্য তার একটি ম্যানেজার আছে, ম্যানেজারের মাধ্যমেই যেন জানতে পারে আসলে কোন চ্যানেলে সাংবাদিক গিয়েছে বা কিভাবে তিনি সাক্ষাৎকার দিবেন। তো সেই বিষয়গুলো নিয়ে সোশ্যাল মিডিয়া একেবারেই তোলপাড়। তো তার মায়ে অভিযোগ করছে যে তাকে নাকি ভরণ পোষণ দেয় না, তাদেরকে দেখে না, আলাদা করে তাকে। তো রিপন মিয়ার এলাকার মানুষরা বলতেছে
রিপন কি তার মা বাপ রে বাদ দেয় না, না তার মা বাপে খায় না? কোনটা মা বাপে খায় না? রিপন ছেলেটা খুবই ভালো ছেলে, খুব চরিত্রবান, খুব সৎ মানুষ। তার মা বাপে যে কথাগুলো বলছে, তার মা বাপে যে কথাগুলো বলছে, আমারে ভাত দেয় না, আমার আমরা খাওয়ায় না, বাড়ির থেকে যে ছেলেটারে বিতাড়িত করছে। আমি যদি আমার মারে ভাত, আমার বাবারে ভাত কাপড় দিতে চাই, আমার মা যদি ইচ্ছা করে বাবা ইচ্ছা করে না খায়, তখন আমার কি করার আছে?
রিপন মিয়াকে ঘর থেকে বের করে দিয়েছিল। এখন যখন রিপন মিয়া সফল, তখন মা বাবার অভিযোগের কোনো শেষ নাই। আসলে প্রকৃত সফলতা নিজের আপন মা বাবাই মানে চায় না। বর্তমান সমাজের মা বাবাগুলো সবাই কিন্তু না, সবাই কিন্তু না, কিছু কিছু আছে ছেলেদের সফলতা কিছু কিছু মা বাবা সহ্য করতে পারে না।
পান, এটা সত্য?
না না, আপনি কি আপনার আব্বু আম্মু পরিচয় দেন না?
দেই দেই, কিন্তু আপনার ভাগ্যের পরিবর্তন হয়ে গেছে দেখে এখন আপনি আপনার বাবা মার পরিচয় দিতে চাচ্ছেন না, তাদের পরিচয় দিতে লজ্জা লজ্জা পান।
হ্যাঁ, তার লজ্জা কিসের? না না, আমার আব্বার নাম মুক্তার উদ্দিন আর আমার আম্মার নাম বলার তো দরকার নেই।
হুম।
এরকম কিছু মডার্ন মা বাপ বর্তমান সমাজে আছে। সেটা কেন বললাম, আপনারা অবশ্যই রিপন মিয়ার এলাকার ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন রিপন মিয়া আসলে কেমন মানুষ। সে সোশ্যাল মিডিয়ায় অশ্লীলতা বাদ দিয়ে খুব সুন্দর গ্রামের সহজ সরল দৃশ্যগুলো দেখিয়ে সেই জিরো হ্যাটাসের একজন বাংলাদেশের একজন সেলিব্রিটি, তার কোনো হ্যাটাস নাই। সেই সাধারণ মানুষের সাধারণ ভিডিওগুলো দিয়ে সেই মানুষের ভালোবাসা অর্জন করেছে। তখন তার মা বাবার দু একটা কথাটাই তার কেরিয়ার কিন্তু একেবারে ধ্বংসের পথে। সেজন্য এখন বলতেছে, তার মাকে বলতেছে, তুমি এটা কি করলাম মা, আমি কি তোমাদেরকে ভরণ পোষণ দিই না? তোমরা তো আমার কেরিয়ার একেবারে ধ্বংস করে দিছো। আসলে তার এলাকার মানুষজন বলতেছে রিপন মিয়া তার মা বাবাকে বাদ দেওয়ার জন্য সবসময় প্রস্তুত, কিন্তু তার মা বাবা যদি ভাত না খায় তাহলে রিপন মিয়া কি করবে? সেজন্য তাকে যখন নিজের ঘর থেকে যখন তাকে বের করে দেওয়া হয়, সে ফেসবুকে সফল হওয়ার পরে অল্প কিছু জায়গা নিয়ে সে এখানে সেখানে একটা ঘর করতেছে।
এমনও তো হইতে পারে যে রিপন মিয়া তার পরিবারকে অনলাইনে আনতে চায় নাই, সাংবাদিকের একটা নিউজের কারণে জাতীয় ভিলেন হয়ে গেছে এই রিপন মিয়া। তো দর্শক, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পারলে ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।